ও কোথায় যাচ্ছে? টাটা। আমাদের এই ডেস্কে রান্নাঘরে এসে ওরা এখানে বাচ্চা রেখে গেছে। আগে দাদার ঘরে ছিল, আর এখন এখানে আমাদের এই যে ছোট একটা বাচ্চা। কি করবা তুমি? কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমি দেখতেছি, একটু ভিডিও করে। এই যে সুইমির বান্ধবী চারটা বাচ্চা আমাদের এখানে। হ্যালো, সবার চোখ ফুটে গেছে। প্লিজ, আমি একটু কোলে নিছি ওকে। কেন? আচ্ছা দিচ্ছি, আমার কোলেও। আচ্ছা দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি। এই যে, এই যে, এই যে। নিও না ওকে, নিও না। কিউট, এটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। আহারে, তোমার চোখ নীল। হ, ও যাও যাও যাও। ওকে, তুমি কি হয়েছে? তুমি মরে গেছো? পুরা ঘুম। ওরে দেখো কিরম।
বাচ্চা দেখ টাইলস আবার পিস লাগে।
আহারে, তুমি দাঁড়াতে পারো না।
দেখ তাকাই দিতে সব কটা।
আবার লুকাই।
দেখা যায় ওকে? দেখা যায়?
হ্যাঁ, দেখা যায় না আবার।
কই? আরেকটা কই?
ওই যে আসতেছে আবার হাইটে হাইটে।
কই গেল?
কিরম করে হাঁটে,
আতা, আতা, তুমি যাও।
এত ছোট। এরকম করে কিউট লাগে।
যাও যাও ঘরে যাও, যাও, গুড বাই, গুড নাইট। আম্মু আসলে তারপর আবার বেরোয়।
না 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 না, বেরো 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 বেরো।
দেখ তাকায় রয়েছে বাচ্চারা।
কিরম করে ছিল।
ওর মার মতো একটা হয়নি দেখছো?
না, আমার মার মতো হয় নাই তো।
একটাও হয়নি।
হয়েছে কি বলিস?
না, ওর মার মতো একটা হয়নি। ওর
সেম টু সেম হয়নি।
সেম টু সেম হয় নাই।
মার গায়ে শুধু অ্যাশ কালার, অন্য কোনো কালার নেই। অ্যাশ আর সাদা।
কিভাবে আদর করে দেখছিস না আবু?
কিরম করে বসে রয়েছে ও।
কি ও বাটি
খাওয়ার ওর।
আদর করতেছে। হ্যাঁ থাক, ওরা রেস্ট করুক।
তুমি ছোট। আচ্ছা নাও, থাকুক, এটা খোলা থাকুক।
না, ওর একটা প্রাইভেসি আছে না।
আহারে।